এগুলো সবগুলো ভাই আমার ওয়াইফ বানায়। এই সবগুলো কেক আমার ওয়াইফ বাসায় মেক করে, একদম সকাল থেকে শুরু করে সারাদিন এগুলো বানায়। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে জাকির হোসেন। মেনলি হচ্ছে আমার ওয়াইফ আগে থেকে কেক বানানো জানতো, তো আমরা মাঝে মধ্যে এখানে ঘুরতে আসতাম হলিডেতে। এখানে শুক্র শনিতে মেলা হইতো, আমরা ঘুরতে আসতাম। অনেক মানুষ ছিল, অনেকে হচ্ছে কেক টেক নিয়ে বসতো, ছোটো ছোটো স্টল নিয়ে বসতো। পরে আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে, আমি যখন এই জিনিসটা পারি আমি একটু ট্রাই করে দেখি। কিন্তু আমি আসলে প্রথম কয়েক মাস খুব একটা মানে ইয়ে দেই নাই। পরে একদিন ও আমাকে খুব জেদ করতেছিল যে না, আমি একটা স্টল দিবই এখানে, হ্যাঁ তুমি আমাকে একটু হেল্প করো। পরে চিন্তা করলাম যে ওয়াইফের ইয়েটা রাখি, দেখি কাস্টমারের রিভিউ কেমন। আমরা তো বাসায় অনেক খাইছি, দেখি মানুষ কি বলে। প্রথম দিন আমি ছয়টা কেক নিয়ে আসছিলাম, আর যার প্রায় বিশটার মতো নিয়ে আসছি। আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ, শুক্রবার ছিল, শেষ হয়ে গেছে। পরের নেক্সট উইকে আবার নিয়ে আসছিলাম, তখনও আলহামদুলিল্লাহ রিভিউ খুব ভালো পাইছি, অনেকগুলা অর্ডার পাইছি। সব কিছু মিলে প্রথম কয়েকদিন যখন দেখছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, তখন হলিডে বাদে এখন প্রতিদিনই আমি এখানে বসতাম, একদম প্রত্যেক দিনই বসতাম। হ্যাঁ, আমার এখানে কয়েকটা আইটেম আছে, সেটা হচ্ছে কি সবগুলো কেকের আইটেম। আমি প্রথমে একটা কেক একটু উঠাই, আপনারা একটু দেখেন। সেটা হচ্ছে, এটা হচ্ছে বাটারস্কচ। আমার এখানে খুব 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 টেস্ট এই কেকটার, খুবই মজা হয় এই কেকটা, অনেক টেস্টি কেকটা। এরপরে হচ্ছে আমার একটা সিগনেচার আইটেম আছে। ও, এটার বিশেষত্বটা বলি, এটা হচ্ছে বাচ্চাদের জন্য আমার এখানে বেস্ট, খুব মজা হয় এই কেকটা। এটার ভিতরে আমরা কোনো ক্যারামেল ব্যবহার করি না, তবে ক্যারামেল যে উপকরণগুলো আছে বাটারস্কচের, এইগুলা সম্পূর্ণ ক্রিমের সাথে মিক্স করে তারপর ব্যবহার করা হয়। হচ্ছে পার পিস একশো করে, এক একটা পিস দেখেন ভাইয়া, এই যে পার পিস হান্ড্রেড টাকা। এটা হচ্ছে ব্লুবেরি কেক, এটা হচ্ছে ব্লুবেরি কেক, এটা আমার এখানে সিগনেচার। এটা উপরে লেয়ারটা ফুল হোয়াইট চকলেট, আর ভেতরে অরিজিনাল ব্লুবেরি ফলের ফিলিং দেওয়া আছে। আমরা কোনো স্ট্রবেরি মিক্স দিই না, টক হয় না, একদম খুব মজার একটা কেক। পাকা ফল ব্যবহার করি, আলহামদুলিল্লাহ কেকটার টেস্টও ভালো। আমার এখানে সিগনেচার, আমার বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম হচ্ছে এটা ব্লুবেরি। যত কেক পুডিং যাই দেখতেছেন সব কিছু পার পিস একশো করে, আর এক একটা কেক দুই পাউন্ড করে আছে আটশো টাকা, ফুল কেক আটশো টাকা। অনেকে হচ্ছে আমাকে ফেসবুকে বা হচ্ছে এতে বারবার নক দিচ্ছে, ভাইয়া প্রাইস কত করে। আসলে আমার এখানে সবগুলো পার পিস একশো, আর পুরোটা এক একটা দুই পাউন্ড করে কেক আমি বানাই। আমার এখানে দুই পাউন্ড কেকের দাম চারশো টাকা, আটশো টাকা। রসমালাইটা একটু দেখাই, এই হচ্ছে রসমালাই কেক, ভাইরাল রসমালাই। এই যে রসমালাইগুলো দেখতেছেন, এগুলো কিন্তু বাসায় হোমমেড বানানো। হ্যাঁ, এইটার যে সিরামটা এটা ভিতরে দেওয়া আছে, প্লাস দুধ ব্যবহার করা হয়, এবং হচ্ছে উপরে যে রসমালাইগুলো দেখতেছেন এক একটা বড় বড় রসমালাই কেটে এগুলো ছোটো ছোটো করে বসায় দেওয়া হয়। এটা টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এখানে রসমালাই কেক পার পিস একশো করে, পুরোটা আটশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট, তিতার পরিমাণটা একদমই নাই, ফ্রেশ একটা কেক, বাচ্চারা বা যে কেউ অনায়াসে খেতে পারবে এই কেকটা। হ্যাঁ, এটারও সেম প্রাইস, পার পিস একশো করে, পুরোটা আটশো টাকা। পুডিং, এ হচ্ছে ক্যারামেল পুডিং। হ্যাঁ, এই যে দেখছেন।